হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি পিয়ালি, আবারও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি। আজকে সোমবার, যেহেতু বাগড়ির ছিল, ছুটি ছিল তোমার দাদাভাই, সেই কারণে বিকেলবেলা থেকে ভিডিওটা স্টার্ট করলাম। ভাবলাম আর ঘরে চা খাবো না, বাইরে গিয়েই চাটা খাবো। সেই জন্য তোমাদের দাদাভাই স্টেডিয়ামে ঘুরতে নিয়ে চলে এলো। একটু চাও খেয়ে নেবো আর ওদের সাথে টাইমেও স্পেন্ড করে নেবো। ঘোরাঘুরি করে অনেকক্ষণ সময় কাটানোর পর বাড়ি চলে এলাম। দেখো বাবাও ফোন করেছিল আজকে আসবে, সেই কারণে তাড়াতাড়ি এসে রান্নাবান্না করতে বসে গেলাম। ছেলেটাকে দুধটা খাইয়ে দিয়েছি, আর এইদিকে দেখো আটা মেখে রেডি করে রেখে গেছিলাম, আর বাকি আনাজপত্রগুলো কেটে নিলাম। আজকে রাত্রে করবো মাটন। আর সকালবেলা বাবা মা আর আমার ছেলের জন্য স্টু হয়েছিল। ওরা যেহেতু খাসির মাংস রিচ খাবে না, রাত্রিবেলা খাবে না, সেই কারণে ওদের সকালবেলা স্টু করে দিয়েছিল মা। আর মাও খেয়েছিল, রাত্রিবেলাও মা খাবে না, যেহেতু বয়স হচ্ছে তো বুঝতেই পারছো। আর তোমার দাদাভাই তো স্টু খাবে না, রিচই খাবে, সেই কারণে হালকা করেই রিচটা করবো মা খাসির মাংসটা। আর এইদিকে বাকিদের জন্য, বাড়ির জন্য রান্না করব এখানে ছোলার ডাল। ছোলার ডালটা সে প্রেশারে সিটি মারতে বসিয়ে দিয়েছি। আর এখানে বাবা বললো একটুখানি চা করার জন্য, চা করে নিয়ে বাবা মা দুজনকেই দিয়ে দেবো। তারপর এখানে ছেলের জন্য দুধ রুটিটা বসিয়ে দেবো। তার আগে ডালটাকে সাঁতলে নিই, অনেকক্ষণ করে রেখেছি তো, ডালটাকে সাঁতলে নিচ্ছি। আর এইদিকে বাবা আসবে বললামই তোমাদের, সেই জন্য একটা কড়াতে মাটনটাকে কষতে বসিয়ে দিয়েছি, আর একটা গ্যাসেতে বসিয়ে দিয়েছি রুটি করতে। আর ছেলের তো দুধ রুটিটাকে ভেজাবো বলে দুধটাকেও গরম করে নিয়েছি, এবার দুধ রুটিটাকে ভিজিয়ে দেবো। আমাদের মাটন কমপ্লিট হয়ে গেছে। কালারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। এদিকে দেখি বাবা এসে গেছে। বাবাকে এসেই আগে welcome drinks হিসাবে লস্যি দিয়েছিলাম, তারপরে মিষ্টিটা বাবা খেয়ে বললো খুবই ভালো হয়েছে। আর এখানে দেখো ছেলে আর মানে আমার ছেলে আর ওর দাদুতে মিলে কি খুনসুটি করছে, এই মুহূর্তগুলো ক্যামেরাবন্দি করে রাখলাম যাতে মা বাড়িতে গেলে মাকে দেখাতে পারি। এখানে ঘুমিয়ে পড়েছে, রাত্রিবেলার ভিডিওটা বেশি বাড়ালাম না, আর সকালবেলা দেখা হচ্ছে। চলো গুড মর্নিং সবাইকে। সকালবেলা যেহেতু তোমাদের দাদাভাইয়ের কাজ শুরু হয়ে গেছে, আজকে বৃহস্পতিবার, কদিন ভিডিও দিতে পারিনি কারণ মাঝখানের ভিডিওগুলো দেওয়া হয়নি, কারণ শরীরটা ভালো ছিল না। সকালবেলা উঠেই আগে তোমার দাদাভাইয়ের বাদামগুলো ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। আর নিচে এসে কাজের জামা প্যান্ট, এখানে একটা ঠান্ডা জলের বোতল, তারপর হচ্ছে ছাতুটাকে গুলে রেখেছি, তারপর এখানে দেখো বেদানা, খেজুর, কলা, বিস্কুটের প্যাকেট, তারপর একটা কেক, এগুলো সমস্ত কিছু গুছিয়ে ব্যাগে দিয়ে দেবো যাতে ও টিফিন টাইমে খেতে পারে। আর ও না দুপুরবেলা টিফিনটা মানে লাঞ্চটা করে ক্যান্টিনেই, ঘরে আসার সময় হয় না, ও চলে গেল কাজে। এবার দেখো 6:35 বাজে, কারণ রাত্রির বেলার টাইমটাতেই ওকে আমি খাবারটা করে দিই, নাইটের খাবারটা, কিন্তু সকালবেলাটা ও ক্যান্টিনেই খায়। আর এখানে নিচে এসে ছেলে ঘুমোচ্ছে, কিছু কাজ ছিল, কাচাকুচি ছিল, তারপর ছেলে রুটিটার সাথে সাথে মা বাবারও রুটি একেবারে করে দিলাম।
করে দিয়ে তারপর ছানাটা কাটিয়ে দিয়ে আমি ওপরে যাব, কারণ একটা রুটি করছি, বাকিগুলো করবো না এটা তো নয়, সেই জন্য বাবা মায়ের রুটিটাও ভাবলাম করে দিই, চলো। আর আমি বেসিক্যালি মাই রুটিটা করে, সেদিনকে তাড়াতাড়ি উঠে পড়েছিলাম বলে আমি মাকে বললাম একটা করলাম আর বাকিগুলো করবো না, সেই জন্য সব কটা রুটি করে দিয়ে চলে গেলাম। চলো, তোমরা এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটা দেখছো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। তোমাদের একটা লাইক কমেন্ট শেয়ার আমাকে আরও মোটিভেট করবে নতুন নতুন ভিডিও বানানোর জন্য। এখানে দেখো ছেলের দুধ গরম জল করে নিয়ে ওপরে চলে যাব, আর স্নান করে নিয়ে একেবারে পুজোটা করে নেবো। আজকে গোপালকে দেবো আপেল, আপেল আর দুধ দিয়ে গোপালকে আমি সেবা দিলাম। কেমন হয়েছে বৃহস্পতিবারের পুজোটা অবশ্যই কমেন্ট করে বলবে। সব ঠাকুরকেই পুজো করা হয়ে গেছে। আর যা গরম পড়েছে, তোমরা গরমে কে কোত্থেকে বলছো আর কীরকম আছো এই গরমে অবশ্যই কমেন্ট করে বলবে। তোমাদের ভালোবাসাতে আমি অনেকটাই এগিয়ে যেতে পেরেছি, তোমরা আরও ভালোবাসা দিলে আরও এগিয়ে যাব, সেই জন্য আগে থেকেই তোমাদের ধন্যবাদ জানিয়ে দিলাম। চলো এখন ঘড়িতে বাজে, নিচে এসে দেখলাম 8টা বেজে গেছে। আমিও প্রচণ্ড গরম হচ্ছে, এই 8টার সময় এত রোদ্দুর উঠে গেছে না, কবে যে বৃষ্টিটা হবে কে জানে। সেই বৃষ্টির কথা বলতে বলতেই দেখো দুপুরবেলা তখন ঘড়িতে বাজে 2:30, বৃষ্টি এসে গেছে। মাঝখানে আর ভিডিও করতে পারিনি, একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম, সেই জন্য বৃষ্টিটা হচ্ছে তোমার সাথে শেয়ার করব না হতে পারে, সেই জন্য একেবারে ঘড়িতে ছাদে চলে এলাম, জামা কাপড়গুলো কেচেছিলাম সেগুলো তুলে নিয়ে একেবারে বৃষ্টির মুহূর্তগুলো তোমাদের সাথে রেকর্ড করে দিলাম। বিকালবেলা ভাবলাম কি একটুখানি টিফিন বানাবো, সেই জন্য আজকে বানাবো ওটসের প্যানকেক। সেই জন্য ওটসটাকে ভালোভাবে গুঁড়ো করে নিয়ে ওতে একটু গাজর কুড়ে, লঙ্কা, ক্যাপসিকাম, তারপর পেঁয়াজ কুড়ে মশলা দিয়ে ভালোভাবে একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। একটা হেলদি রেসিপি, ছেলেটাও খেয়েছে আমার, ওর বাবা আর আমার বাকির বাড়ি সবাই খেয়েছে। ভিডিওটা আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে। আর আমার ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। টাটা, এখানেই ব্লগটা শেষ করছি, বাই বাই।